দমদমের চিৎপুরে আগুন, পরিত্যক্ত গেঞ্জি কারখানায় বিধ্বংসী আগুন। সন্ধ্যা সাতটা নাগাদ হঠাৎই আগুন লাগে কারখানায়। প্রাথমিকভাবে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরবর্তীতে দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে যান বিধায়ক অতীন ঘোষ।
हाँ हाँ, अभी अभी नहीं बंद करेगा तो फैल जाएगा।
এক ঘন্টার প্রচেষ্টায় এই বিধ্বংসী আগুন নিয়ন্ত্রণে আসে। দাউ দাউ করে আগুন জ্বলছিল দমদমের চিতপুরের গেঞ্জি কারখানায়। পরিস্থিতি দেখতে স্বয়ং বিধায়ক অতীন ঘোষও চলে যান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।